শরীর ও মন সুস্থ রাখতে সব থেকে ভালো এক্সারসাইজ হচ্ছে হাঁটা বা Walking. আচ্ছা, ভোরবেলা হাঁটবেন নাকি সন্ধে হাঁটবেন কিংবা বিকেলে? এই নিয়ে তর্ক বিতর্কের কোনো শেষ নেই। চলুন আজ আমরা একটু গল্প করি। সকালে হাঁটবেন না বিকেলে হাঁটবেন, কোনটার উপকারিতা কি? আর না নেগেটিভ কিচ্ছু বলবো না, সব কিছু আমাদের লাইফে থাকবে পজিটিভ, পজিটিভ অ্যান্ড পজিটিভ।
সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি একটা ছোট্ট গপ্প নিয়ে। সকালে হাঁটার উপকারিতা। বিজ্ঞান বলে সকালে খালি পেটে বা প্রায় খালি পেটে হাঁটলে শরীরের যেসব বিপাকক্রিয়া সেগুলো খুব ভালো হয়, অতিরিক্ত ক্যালোরি ঝরে যেতে পারে। বিশেষত ফ্যাট অক্সিডেশন বা ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে। দেখুন, গপ্প করতে করতে মাঝে মধ্যেই ইংরাজি শব্দ এসে যায়। আসলে বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞানের ইংরাজি শব্দগুলো বাংলার তুলনায় অনেক সহজবোধ্য বলে আমার অন্তত মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন কিন্তু। সকালের ফুরফুরে হাওয়াতে হাঁটলে মন ভালো হয়ে যায়। আপনারা কি বলেন? আমার তো মন ভীষণ ভালো হয়ে যায়। সারাদিনে কাজের এনার্জি অনেক বেড়ে যায়। আমাদের মন খুশি করার জন্য সেরোটোনিন, এন্ডরফিন, ডোপামাইন নিঃসরণও অনেক বেড়ে যায়। সারাদিন আপনার সান্নিধ্যে যে আসবে তারও মন ভালো হয়ে যাবে, তা সে কাজের জায়গায় হোক কিংবা ব্যক্তিগত জীবনেই হোক। আর ভোরবেলা হাঁটলে কি হয়, কাজের রুটিনটাও ক্ষতিগ্রস্ত হয় না। তবে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, এই আর কি। ভোরবেলা হাঁটলে রাতের ঘুমটাও ভালো হয়, ফলে কাজের এনার্জিও বাড়ে। এবারে একটু বিপরীতধর্মী অর্থাৎ উল্টো কথাও বলি। যাদের অতিরিক্ত বাতের ব্যথা আছে, বিশেষত প্রবীণ মানুষেরা সকালে ঘুম থেকে উঠে মাসেলস ও জয়েন্টস স্টিফ হয়ে থাকে, তাদের পক্ষে কিন্তু জোর করে সকালে হাঁটা নেক্সট টু ইম্পসিবল। আর কেউ কেউ কাজের সূত্রে লেট নাইট ঘুমোতে যেতে বাধ্য হন। দেখুন, ঘুম যদি পর্যাপ্ত না হয় তাহলে সকালে হাঁটা কিন্তু সত্যি খুব কষ্টকর। আসলে যুগ পাল্টে গেছে, আমাদের জীবনযাত্রাও পাল্টে গেছে, তাই সমস্যাগুলোও পাল্টে গেছে। কিন্তু অনেকেই স্রেফ টিভি দেখে মোবাইল ঘেঁটে মধ্যরাত্রি পর্যন্ত জেগে সকালবেলায় বেলা পর্যন্ত ঘুমোনোর এর কি কোনো যুক্তি আছে? বোধহয় নেই। অনেকে আবার সকালে খালি পেটে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাই হাঁটতেও যেতে চান না। এবারে বিকেলে বা সন্ধ্যায় হাঁটার উপযোগিতার কথা সম্পর্কে দু চার কথা বলি। সারাদিন সঠিক খাওয়া দাওয়ার পরে স্বভাবতই এনার্জি লেভেলটা অনেকটাই উন্নত থাকে, তাই বিকেলে বা সন্ধ্যায় হাঁটতে অনেকেই পছন্দ করেন। সারাদিনে কাজের শেষে স্ট্রেস মুক্ত হওয়ার জন্য সান্ধ্য ভ্রমণ বা Evening walk কিন্তু মেডিসিনের কাজ করে। মনটা হালকা হয়ে যায়, এন্ডরফিন নিঃসরণ বেড়ে যাওয়ার ফলে স্ট্রেস কমে যায়, টেনশন কমে যায়, খুব আরাম হয়।
যাদের বাতের কারণে সকালে হাঁটতে চলতে খুব অসুবিধা হয় তারা বিকেলে বা সন্ধ্যায় হাঁটতেই পারেন। কোনো কোনো ক্ষেত্রে একাকিত্বেও কমে যায়। সবচেয়ে বড় কথা বা অ্যাচিভমেন্ট হচ্ছে শান্তির ঘুম, আরামের ঘুম। তবে অনেকে ডিনারের পরে হাঁটতে যান, সেক্ষেত্রে আর্লি ডিনার হওয়া কিন্তু বাঞ্ছনীয়। ঘুমোতে যাওয়ার ঠিক আগে হাঁটলে এক্সাইটমেন্টের কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাহলে আপনি কি ঠিক করলেন, সকালে হাঁটবেন না বিকেলে হাঁটবেন? Choice is yours. দেখুন, প্রত্যেকের জীবনযাত্রা আলাদা, তাই এ বিষয়ে সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। তবে আপনার পারিবারিক চিকিৎসক বা ব্যক্তিগত চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারেন। হাঁটার উপকারিতা সম্পর্কে এই চ্যানেলে একটি ভিডিও আছে, সময় পেলে দেখে নেবেন কেমন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট আপনাদের থেকে নিশ্চয়ই আশা করতে পারি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি।